الله وبركاته. حامدا ومصليا ومسلما. أما بعد. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাকে দীর্ঘদিন পর্যন্ত কারাগারে নির্জন বাসে চরম নির্যাতনের শিকার হওয়া সত্ত্বেও আবার মুক্ত করে দ্বীনের কিছু খেদমত করার জন্য কবুল করেছেন, তৌফিক এনায়েত করেছেন। এজন্য বলি আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমার সম্পর্কে জানেন তাদের হয়তো জানা আছে যে আমি দুটো বিষয়কে গুরুত্ব বেশি দিয়ে এসেছি এবং এখনও দিচ্ছি। একটা বিষয় হচ্ছে যেটার সম্পর্ক মানুষের ভিতরের অবকাঠামোর সঙ্গে, আর একটার সম্পর্ক হচ্ছে বাহিরের অবকাঠামোর সঙ্গে। একটার সম্পর্ক হচ্ছে নিজের ভিতরে দিন কায়েমের জন্য, আর একটার সম্পর্ক হচ্ছে সমাজে রাষ্ট্রে দিনকে বিজয়ী করার জন্য। প্রথমটার নাম তাওহীদ, আকীদা, দ্বিতীয়টির নাম হচ্ছে আল জিহাদ ফি সাবিলিল্লাহ। মূলত আমার বক্তব্য, আমার লেখা যদি সবগুলো পড়েন তাহলে নির্যাস এই দুটো জিনিসই বের হবে। তদুপরি ইসলামের বিভিন্ন বিষয়ের উপরে আমার অনেকগুলো কিতাব ছিল, কিন্তু দীর্ঘদিন কারাগারে থাকার পরেও জালিমদের অত্যাচারের কারণে সে বইগুলো বিলুপ্ত হয়ে গিয়েছিল। এখন আবার চেষ্টা করছি পুনরায় কিতাবগুলোকে প্রকাশ করার জন্য, এবং এক্ষেত্রে যেসব বিষয়ে ওলামায়ে কেরামদের আপত্তি ছিল বা ভাষাগতভাবে আমার কিছুটা মিস্টেক ছিল, চেষ্টা করছি সেগুলো সংশোধন করে মার্জিত ভাষায় এবং বিশুদ্ধ আকীদাগুলোকে মুসলিম উম্মার সামনে পুনরায় উপস্থাপন করার। আর তারই প্রথম ধাপ হিসেবে আলহামদুলিল্লাহ আমার কিতাবুল আকায়েদ, কিতাবুল ঈমান, এটা পুনর্মুদ্রিত হয়েছে, ছাপা হয়েছে, যেটা আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। এটা এখন আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন।
সংগ্রহ করার জন্য আপনারা যারা বাংলা বাজার থেকে বই কিনেন তারা বাংলা বাজারের একটা লাইব্রেরির ঠিকানা এখানে দেওয়া আছে, মাকতাবাতুল কোরআন, কত নম্বর, কোন বিল্ডিং?
মাকতাবাতুল কোরআন, পাঠক বন্ধু মার্কেট,
পাঠক বন্ধু মার্কেট,
50 বাংলা বাংলা
50 বাংলা বাজার, 50 বাংলা বাজার বিল্ডিং এর পাঠক বন্ধু লাইব্রেরিতে
মাকতাবাতুল কোরআন।
মাকতাবাতুল কোরআন, এখানে আপনারা এটা পাবেন। এর সম্ভবত আন্ডারগ্রাউন্ড, এটা একটু নিচে, ওখানে গেলে পাবেন। এছাড়া আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে এই বইটা আপনাদের কাছে পার্সেল হিসেবে পাঠানো যাবে, যাতে করে এই কিতাবটার ভিতরে যেটা আছে সেটা হচ্ছে, প্রথমে আমরা শুরু করেছি আল্লাহর অস্তিত্ব নিয়ে, যেটা বর্তমান সময়ে নাস্তিকদের দাবি। একদল যারা আল্লাহর কোনো অস্তিত্ব নেই, প্রাকৃতিক নিয়ম এগুলো সৃষ্টি হচ্ছে, বানর তত্ত্ব যেগুলো আছে, এই সবগুলোর কোরআন, হাদিস এবং যুক্তিগতভাবে এর সমাধান দেওয়া আছে। এরপরে যে বিষয়টি আলোচনা এসেছে তা হলো যে শুধু আল্লাহর অস্তিত্ব আছে এটা মানলেই মুসলিম হওয়া যায় না, বরং এক্ষেত্রে মক্কার কাফেররা আল্লাহকে মানত, বিশ্বাস করত, এ বিষয়গুলো এখানে আছে, কিন্তু তারপরও তারা মুসলিম নয়। তাহলে মুসলিমদের সঙ্গে অমুসলিমদের মূল পার্থক্যটা কোথায়, এটা এই কিতাবে সুন্দরভাবে ক্লিয়ার করা হয়েছে, আর সেটা হচ্ছে তাওহীদ। এরপরে তাওহীদের শর্তগুলো কি, রোকনগুলো কি, এ বিষয়গুলো আলোচনা হয়েছে। আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো এই বইতে আছে, বিশেষ করে ইসলামের মৌলিক যে বিষয়গুলো আছে, যেমন ইসলামের ভিতরে মৌলিক পাঁচটা জিনিসকে সংরক্ষণ করার গুরুত্ব আরোপ করা হয়। মানুষের দিন হেফাজত করা, মানুষের জান মালের নিরাপত্তা দেওয়া, মানুষের বিবেক বুদ্ধির নিরাপত্তা দেওয়া, এরকমভাবে মানুষের বংশের নিরাপত্তা দেওয়া, মানুষের মান মর্যাদা নিরাপত্তা দেওয়া, মাল সম্পদের নিরাপত্তা দেওয়া, এসব বিষয়গুলো। এর সঙ্গে ব্যবসা বাণিজ্যের কিছু নীতিমালা দেওয়া আছে। এরকমভাবে গুনাহে কাবিরাগুলো এবং ছোট ছোট নিষিদ্ধ কাজগুলো কি কি আছে, এই বিষয়গুলো কিতাবুল ইমানের এই খণ্ডে স্থান পেয়েছে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রতিটি মুমিনের জানা উচিত। আমরা চেষ্টা করব কিতাবুল ইমানের দ্বিতীয় খণ্ড বের করার জন্য, যেখানে ইনশাআল্লাহ ইমানের রোকনগুলো কি কি? ইমানের 6টা রোকন, এর বিস্তারিত আলোচনা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদর, এই যে বিষয়গুলো আছে, আল বাস বাদ আল মাউত, 6টা বিষয় আছে এখানে। আবার ইসলামের 5টা রোকন আছে, এগুলোর উপরে সংক্ষিপ্ত আকারে হলেও বিস্তারিত আলোচনা করার ইচ্ছা আছে, যাতে করে একজন সাধারণ মমিন তার ইমানের মৌলিক বিষয়গুলো কি হওয়া উচিত, ফেরেশতা সম্পর্কে, আল্লাহর আসমানি কিতাবসমূহ সম্পর্কে, তাকদীর সম্পর্কে, আখিরাত সম্পর্কে, পুনরুত্থান সম্পর্কে কি আকীদা হওয়া উচিত। আবার ইসলামের রোকন আলোচনা করতে গিয়ে দুই কালেমার সাক্ষী দেওয়া, সালাত, সিয়াম, হজ, যাকাত, এইগুলোর মাসআলা মাসাইল সহ বিস্তারিতভাবে কিতাবুল ঈমানের দ্বিতীয় খণ্ডে আলোচনা করার ইচ্ছা আছে। পর্যায়ক্রমে আপনারা কিতাবুল আকাইদ এবং অন্যান্য কিতাবগুলো পেয়ে যাবেন। আমি চাই যে মুসলিম উম্মাহ যাতে করে কোরআন ও হাদিসের আলোকে ইসলামের বিশুদ্ধ জ্ঞান অর্জন করে নিজের জীবনকে সুন্দর করে এবং তাওহীদের দাওয়াত দিতে গিয়ে প্রত্যেকটি আমাকে যারা ভালোবাসেন প্রত্যেকে যার যার জায়গায় থেকে তাওহীদের দাওয়াত দিতে পারেন, সেজন্য কোরআন হাদিসের দলিলগুলোকে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। আমি যে দলিলগুলো দিয়ে এই কিতাবগুলোতে লিখে দিয়েছি, আপনারা প্রত্যেকেই দলিল দেওয়ার সময়, দাওয়াত দেওয়ার সময় আমার নাম নিয়ে না, আমার কোনো বইয়ের নাম নিয়ে না, চেষ্টা করবেন প্রত্যেকে আমার বই থেকে দলিলগুলো নিয়ে নিজের অবস্থান থেকে দাওয়াত দেওয়া। এটাই নিয়ম। প্রত্যেকটা মানুষ এক একটা পারমাণবিক বোমার মতো কাজ করবে, প্রত্যেকটা মানুষ নিজের থেকে একটা সার্কেল তৈরি করবে। এভাবে যেন সারা দুনিয়াতে একটা তাওহীদের জাগরণ তৈরি হয়, এটাই আমাদের স্বপ্ন, এটাই আমাদের আল্লাহর কাছে প্রার্থনা। আশা করি দ্বীনের এই মহৎ কাজের প্রচারে প্রসারে আপনাদের সহযোগিতা পাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা।
পুরাতন বইগুলো যাতে কেউ না ছাপে।
হ্যাঁ, এক্ষেত্রে আরেকটা কথা আমি স্মরণ করে দিচ্ছি, যেহেতু আমরা আমার পুরাতন কিতাবগুলোকে নতুন করে সংস্কারমূলকভাবে আবার ছাপার চেষ্টা করছি। আপনারা জানেন কিছু বিষয় নিয়ে ওলামায়ে কেরামদের আপত্তি ছিল, সেগুলো আমরা সংশোধন করার চেষ্টা করছি, যেগুলো সত্যি সংশোধনযোগ্য। কিছু ক্ষেত্রে ভাষাগতভাবে কিছু ত্রুটি বিচ্যুতি আছে, আবেগ আছে, সেগুলো সংশোধন করে নতুন করে প্রকাশ করার চেষ্টা চলছে। সুতরাং আমার কারা জীবনে যে ভাইয়েরা দ্বীনের প্রচারের জন্য আমার বইগুলো ছেপেছিলেন বিভিন্ন নামে, তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা নতুন করে আর এই বইগুলো ছাপবেন না। কারণ এই বইগুলোকে নতুন করে সংস্কার করে আরও কিছু সংযোজন করে, যেমন আমার কিতাবুল আকায়েদে আহলে কোরআন সম্পর্কে বিস্তারিত আলোচনা নেই, অথচ এটা একটা বড় ফিতনা হয়ে দেখা দিচ্ছে। ইনশাআল্লাহ নতুন কিতাবুল আকায়েদে এই বিষয়টাও আসবে আশা করছি। এরকমভাবে আরও কিছু বাতিল ফেরকা এই যুগে তৈরি হচ্ছে, তো আমি চেষ্টা করব কিতাবুল আকায়েদে সেই বাতিল ফেরকাগুলোকে, নতুন নতুন যে বাতিল ফেরকা আছে এগুলো সংযোজন করতে। তাই আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনারা নতুন করে আমার কোনো কিতাব ছাপাবেন না, বাজারজাত করবেন না। যেগুলো আছে ওগুলো আপনারা অতি দ্রুত বিক্রি করে দেন বা আল্লাহর রাস্তায় দান করে দেন। কিন্তু আমার নামে আর যেন আমার কোনো কিতাব বা আমার নাম ছাড়া অন্য নামে আমার কোনো কিতাব যেন কেউ নতুন করে প্রকাশ না করেন, সে ব্যাপারে সতর্ক করা হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়গুলোকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।